লাইভে কে কে আছিস একটু আমাকে কমেন্ট করে জানাবি, আমার সাউন্ডটা তোদের কাছে ঠিকঠাক যাচ্ছে কিনা। আজকের ক্লাসে আলোচনা করব সঞ্চার ব্যবস্থার সাজেশন টাইপ যে কোয়েশ্চেনগুলো, গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো পরীক্ষাতে আসার চান্স বেশি, সেই প্রশ্নগুলো আজকে আমি তোদের বলে দেবো। যারা লাইভে আছিস একটু কমেন্ট করে আমাকে বলবি সাউন্ড তোদের কাছে যাচ্ছে কিনা, আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা একবার বল। ঠিক আছে, তাহলে আজকের ক্লাসে আলোচনা করব সঞ্চার ব্যবস্থা থেকে। সঞ্চার ব্যবস্থা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করব। এখান থেকে পরীক্ষাতে কত মার্ক আসে তোরা জানিস, এখান থেকে তিন মার্ক পরীক্ষাতে আসবেই। এবং যে প্রশ্নগুলো বলে দেবো, যারা কমেন্ট করছিলি যে সঞ্চার ব্যবস্থা নিয়ে খুব সমস্যা হচ্ছে, সঞ্চার ব্যবস্থা কিছু পড়িই নি, এখানে তিন মার্ক আছে বাদ হয়ে যাবে, যে প্রশ্নগুলো আজকে আমি দিচ্ছি সেই প্রশ্নগুলো অবশ্যই করে যাস। তবে আজকের সাজেশনের এই যে প্রশ্নগুলো, এর সাথে আমি উত্তরগুলোকেও রেখেছি যাতে তোদেরকে আর খোঁজাখুঁজি করতে না হয়। কারণ অনেকেই তোরা রিকোয়েস্ট করছিলি উত্তর দেওয়ার জন্য। যারা একেবারেই বই থেকে পড়িসনি সঞ্চার ব্যবস্থা, তারা আমার এই সাজেশনের পিডিএফটা আমার কাছ থেকে নিয়ে নিবি। আমি হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। যারা গ্রুপে আছিস অলরেডি হোয়াটসঅ্যাপে তারা তো পেয়েই যাবি, আর যারা নতুন দেখছিস, যারা গ্রুপে নেই, তারা আমাকে এস এম এস করবি, তোদেরকে আমি এই পিডিএফটা শেয়ার করে দেবো। এই পিডিএফটাতে প্রশ্নের সাথে উত্তর সহ এক্সপ্লেনেশনগুলো দেওয়া আছে। মানে তোরা যদি চাস যে আমি সঞ্চার ব্যবস্থা বই থেকে আর পড়িনি, লাস্ট মোমেন্টে পড়বো, তাহলে শুধুমাত্র এই পিডিএফটা পড়েও যেতে পারিস। একটু শেয়ার করে দিবি বন্ধু বান্ধবীদের সাথে, ঠিক আছে? এই পিডিএফটা নেওয়ার জন্য তোরা আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করবি এই নাম্বারে, এই নাম্বারে তোরা আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করবি, তাহলে আমি তোদের এই পিডিএফটা সাপ্লাই করে দেবো।
Love lab, will I get thirty five common if I do the alls? আচ্ছা, আমি প্রশ্নপত্র দিচ্ছি না, প্রথমেই বলে দিই, শুনে নে। আমি প্রশ্নপত্র দিচ্ছি না যে পঁয়ত্রিশ মার্কের প্রশ্ন তোদেরকে দিয়ে দিলাম। সাজেশন, সাজেশন মানেই হচ্ছে কমন যোগ্য যে প্রশ্নগুলো, সব থেকে ইম্পর্টেন্ট, সব থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো, সব কিছু প্রবাবিলিটির উপর ডিপেন্ড করছে। আমি যে প্রশ্নগুলো দেব এই প্রশ্নগুলোর মধ্যে ম্যাক্সিমামটাই আসার চান্স আছে। এমনটা হতেই পারে যে হান্ড্রেড পার্সেন্টই কমন পেয়ে গেলি, আবার এমনটা হতে পারে নাইনটি পার্সেন্ট কমন পেলি, এমনটা হতে পারে এইট্টি পার্সেন্ট কমন পেলি। যদি থার্টি ফাইভ পার্সেন্টে থার্টি ফাইভ নাম্বারই যদি কমন পুরোটা দেওয়াই যেত, তাহলে আমি পুরোপুরি প্রশ্নপত্র এনেই তোদেরকে দিয়ে দিতাম। বুঝতে পারলাম? তো সাজেশন মানেই হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, ঠিক আছে? পুরোপুরি পঁয়ত্রিশই কমন পাবো যে বলছিস, লাভ ল্যাব নাম নেই, পুরোপুরি কমন পেয়েও যেতে পারিস, আবার পুরোটা কমন নাও পেতে পারিস। এমন হতে পারে থার্টি প্লাস কমন পেয়ে গেলি, টোয়েন্টি এইট প্লাস কমন পেয়ে গেলি, বাট ম্যাক্সিমামটা কমন পাবি। কারণ যে প্রশ্নগুলো আমি চুজ করেছি বিভিন্ন বই ঘেটে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনকে অ্যানালাইজ করে, যাতে পরীক্ষাতে বেশিরভাগটাই প্রশ্ন এখান থেকে চলে আসে। যদি করে যেতে পারিস, এই সাজেশনগুলো যদি করে যেতে পারিস, তাহলে অনেকটা বেনিফিটেড হবি, অনেক নাম্বার অনেক অনেকটা ইনক্রিজ করে যাবে। যাদের প্রিপারেশন একদমই খারাপ, যারা পড়িসনি, তারা চোখ বন্ধ করে এই সাজেশনটা ফলো করে মুখস্থ করে চলে যা সঞ্চার ব্যবস্থা। এছাড়াও আমি অপটিক্সের সাজেশন দিয়েছি, যারা দেখিসনি চ্যানেলে দেখবি, ভিডিও দেওয়া আছে। প্রথমে ভিডিও থেকে পুরো বিষয়টা বুঝে নিবি, আমি বলে দিয়েছি কোন জায়গাগুলো ফোকাস করতে হবে, কোন জায়গাগুলোকে ফোকাস করতে হবে না, পুরো বিষয়টাকে এক্সপ্লেন করে দিয়েছি, কিছু কিছু প্রবলেম সেখানে সলভ করে দিয়েছি। তারপরে তোরা হোয়াটসঅ্যাপে গিয়ে, মানে হোয়াটসঅ্যাপে আমাকে এস এম এস করবি, সেখানে পিডিএফটা নিবি, পিডিএফ নিয়ে তারপরে বই থেকে তোরা পড়বি, ঠিক আছে? লাইটের আনসারও দেওয়া আছে। ওকে, তাহলে শুরু করে দিচ্ছি। সঞ্চার ব্যবস্থা থেকে কি কি পড়বি মন দিয়ে শোন, কি কি পড়তে হবে দেখ, এখানে আনসার দেওয়া আছে। সঞ্চার ব্যবস্থা থেকে প্রথমেই পড়বি বিস্তার বিরূপণের সংজ্ঞা। বিস্তার বিরূপণ, অ্যাম্পলিটিউড, বিস্তার বিরূপণ বা অ্যাম্পলিটিউড মডিউলেশন। অপটিক্সটা ভালো মতো আমার হয়নি, শুধু যদি আপনার সাজেশন পড়ে যায় তাহলে ফর্টিতে কত অ্যাপ্রক্স পাবো? আমি যে সাজেশনটা দিয়েছি সেটা ফর্টিতে ফর্টি পাওয়ার মতো সাজেশন দিয়েছি, চোদ্দোতে চোদ্দো পাওয়ার মতো। এবার তুই থিওরিগুলো কমন পেয়ে যাবি। এবার তুই যদি আমাকে বলিস যে অঙ্কগুলোও কি হুবহু কমন আসবে, এটা খুব মুশকিল হয়ে যাবে। কারণ আমি যে টাইপসের অঙ্কগুলো তোদের দেখিয়ে দিয়েছি ওই টাইপেরই অঙ্ক পরীক্ষায় পাবি। ডেটাগুলোকে চেঞ্জ করে দেবে, ফর্মুলা ধর লেন্সের সমীকরণ দিয়ে, লেন্স নির্মাতার সূত্র দিয়ে ধর তোকে প্রবলেম দিল, তাহলে লেন্স নির্মাতার সূত্র দিয়ে প্রবলেম দেবে। এবার প্রবলেমটা কি ধরনের দেবে, ডেটা কেমন দিবে বা কথাগুলো কিভাবে লিখবে সেটা তো আমার পক্ষে বলা সম্ভব নয়। তো ওইভাবে যদি তুই দেখিস যে টাইপসগুলো কমন আসছে কিনা, তাহলে চোদ্দোতে চোদ্দোই কমন পেয়ে যাবি ওই সাজেশন থেকে, অপটিক্সের সাজেশন থেকে। অপটিক্সটা তোদের অনেকেরই ভয় আছে, আমি বুঝতে পারছি। তো সেরকমভাবে আমি চেষ্টা করেছি ম্যাক্স টু ম্যাক্স বেশি করে কোশ্চেন রাখার, যদি পুরোটা ফলো করে যাস তাহলে অনেকটাই কমন পেয়ে যাবি।
ঠিক আছে? সাজেশন তো অ্যাটলিস্ট সাজেশন সম্ভাবনার উপর ডিপেন্ড করছে, এমন নয় যে কিছু আসবেই না, সেটা তো সম্ভব না, আসবে অবশ্যই। What is the theory part number for optics, এরকম কোনো ডিভিশন করা নেই। অপটিক্স থেকে থিওরি পার্টে কত নাম্বার আসবে এরকম কোনো ডিভিশন করা নেই, ঠিক আছে? টোটালে ফোরটিন মার্কস আছে, এরকম কোনো কিছু লেখা নেই যে নিউমেরিক্যালস কতগুলো আসবে বা থিওরি কতগুলো আসবে, ঠিক আছে? তো তুই মোটামুটি মেনে এরকম ধরে রাখ যে সিক্সটি পার্সেন্ট থিওরি থাকবে, ফর্টি পার্সেন্ট নিউমেরিক্যালস থাকবে, এরকম টাইপের ধরে রাখ। Are all the answers included with the suggestion? এ কি আনসার? আচ্ছা, কি বলতে চাইছিস? হয়তো এটা বলতে চাইছিস যে সাজেশনের সাথে সব আনসার আছে কিনা। অপটিক্সের ক্ষেত্রে সাজেশনের আনসার আমি দিয়ে দিয়েছি, এই কমিউনিকেশন সিস্টেম মানে সঞ্চার ব্যবস্থার আজকে আমি আনসার দিয়ে দিচ্ছি। এর আগে যেটা দিয়েছি ইলেকট্রনিক্স, তার আনসার দেওয়া নেই, সেটা তোদের বই থেকে পড়তে হবে, কারণ এত কম সময়ের মধ্যে আনসারও করে দেওয়া অনেকটা সময় সাপেক্ষ। তো তোদের সাজেশনগুলো আনার জন্য এতটা সময় পাওয়া যাচ্ছে না যে আমি প্রত্যেকটা আনসারগুলো তোদেরকে করবো, করে দেবো, ঠিক আছে? যতটা পারছি আমি তোদের আনসারগুলোকেও করে দিচ্ছি। যেমন কমিউনিকেশন সিস্টেমটা বই থেকে বেশিরভাগই পড়ে না আর বুঝতেই পারে না, সেই জন্য আমি কমিউনিকেশন সিস্টেমটা সময় নিয়ে উত্তর সহ সাজেশনটা বানিয়ে দিলাম, ঠিক আছে? প্রশ্নগুলোর দিকে দেখ, প্রথমে বলেছে বিস্তার বিরূপণের সংজ্ঞা দাও, প্রশ্ন তুই দেখতে পাচ্ছিস, এখান থেকে পড়বি। বিস্তার বিরূপণের বিস্তার বিরূপিত তরঙ্গের চিত্ররূপ সংক্ষেপে বর্ণনা করো, এটাকে স্টার কর। অ্যাম্পলিটিউড মডিউলেশনের যে চিত্ররূপটা, চিত্ররূপটা দেখ, এই যে আমি বই থেকে ছবি দিয়ে দিচ্ছি তোদের, এই যে ডায়াগ্রামটা, এই ডায়াগ্রামটা অবশ্যই প্র্যাকটিস করবি, এটা বিস্তার বিরূপণের জন্য। টেলিভিশন সম্প্রচারের জন্য কোন ধরনের মডিউলেশনের প্রয়োজন? টেলিভিশন সম্প্রচারের জন্য কোন ধরনের মডুলেশন প্রয়োজন? টেলিভিশন সম্প্রচারের ক্ষেত্রে দুই ধরনের মডুলেশন দরকার পড়বে, একটা বিস্তার মডুলেশনের দরকার পড়বে আর কম্পাঙ্ক মডুলেশনের দরকার পড়বে। পরীক্ষাতে লিখতে গেলে অবশ্যই উল্লেখ করবি যে ভিডিও সিগন্যালের জন্য বিস্তার মডুলেশন আর অডিও সিগন্যালের জন্য ফ্রিকোয়েন্সি মডুলেশন, এই কথাটা কিন্তু অবশ্যই উল্লেখ করবি, ঠিক আছে? টেলিভিশন সম্প্রচারের জন্য কোন ধরনের মডুলেশন প্রয়োজন? দুই ধরনের মডুলেশন প্রয়োজন টেলিভিশন সম্প্রচারের জন্য, ক্লিয়ার? এই যে চার নম্বর প্রশ্নটা স্টার করে দে চার নম্বর প্রশ্নটাকে। আধুনিক সম্প্রচার, আধুনিক সঞ্চার ব্যবস্থার সামগ্রিক গঠনগুলি ব্লক চিত্রের সাহায্যে বর্ণনা করো, এটাকে স্টার করে রাখ, এটা পরীক্ষায় আসলে দুই মার্কের আসতে পারে। ব্লক ডায়াগ্রাম খুব ভালো করে প্র্যাকটিস করবি, কিচ্ছু নেই দেখ এখানে বোঝার, এখানে জাস্ট তোকে ছবিটাকে প্র্যাকটিস করে নিতে হবে। তুই যদি এইটুকু করে নিতে পারিস পরিষ্কার পরিচ্ছন্ন করে, তুই দুই মার্ক পেয়ে যাবি। আর পরীক্ষাতে এই ব্লক ডায়াগ্রাম আসার চান্স কিন্তু খুব বেশি, সুতরাং ব্লক ডায়াগ্রামটা বাড়িতে একবার দুবার দেখার পর নিজে থেকে করার চেষ্টা করবি, একদম রিস্ক নিবি না যে পরীক্ষাতে গিয়েই বা পরীক্ষার সেন্টারে পরীক্ষার হলে ঢুকেই আমি পেরে যাব শুধু চোখে দেখে নি, এই ভুলটা কিন্তু করবি না, না তো কিন্তু সাজেশনগুলো পেয়েও তোদের লাভ হবে না শেষমেশ।
ডিমডুলেশন বলতে কি বোঝাই একবার রিডিং পড়ে নিবি। ডিমডুলেশন মডুলেশন কাকে বলে এগুলো একবার দুবার পড়লেই মনে থেকে যাবে, এত চাপের কিছু নেই। বিমোচক বর্তনীর কার্যপ্রণালী সংক্ষেপে ব্যাখ্যা করো। বিমোচক বর্তনী বলতে এটা হচ্ছে ডিমডিউলেটর সার্কিট, ডিমডিউলেটর সার্কিট। একটা মডুলেশন ছিল, একটা ডিমডুলেশন ছিল। তো এই বিমোচক বর্তনীর কার্যপ্রণালীটাকে সংক্ষেপে ব্যাখ্যা করতে হবে। Is my comment showing English? Yes, লাভ লাভ, তোর কমেন্টগুলো ইংলিশে আসছে, হয়তো অটো ট্রান্সলেট হচ্ছে। কোয়েশ্চেন নাম্বার সেভেন, আচ্ছা এইটা দেখ, কোয়েশ্চেন নাম্বার সেভেনের প্রবলেমটার দিকে তাকা। এখান থেকে বেশি প্রবলেম নেই কঠিন কিছু, তবে যে প্রবলেমগুলো আছে এতটা এত বেশি টাইপস নেই, সহজেই করতে পারবি। যেমন দেখ এই সমীকরণটাতে দেওয়া আছে ভি ইকুয়াল টু একটা ইকুয়েশন দেখতে পাচ্ছিস, এ এর বাহক তরঙ্গের বিস্তার জানতে চাইবে, কম্পাঙ্ক, মডুলেশন সূচক এগুলো তুলনা করে জানতে চাইবে। তো সহজেই তুই এগুলো বের করতে পারবি, আমার এখানে করে দেওয়া আছে অলরেডি, তোরা দেখে নিবি। এই ধরনের প্রবলেম আসতে পারে। এবার তোরা যে বলছিস যে হুবহু কমন, এখন যদি এই অঙ্কটাকেই ভি ইকুয়াল টু ফাইভ না দিয়ে টেন দিল, সাইন না দিয়ে কস দিল, এরকম টাইপের আলাদা কিছু করে দিল, তাহলে কি সেটাকে কমন হিসেবে ধরবি না? অবশ্যই কমন হিসেবে ধরা উচিত। তো এইরকম টাইপসের অঙ্কগুলো, গাণিতিক সমস্যাগুলো কিন্তু পরীক্ষায় চলে আসার সম্ভাবনা আছে। যেগুলো প্রশ্ন আমি দিচ্ছি অ্যানালাইজ করে দিচ্ছি, ঠিক আছে। এই প্রশ্নটা প্রিভিয়াস ইয়ারে নেই, তবুও আমি এই প্রশ্নটাকে দিলাম, আসতে পারে। আর তোদের যে মডেল কোশ্চেনটা দিয়েছে বোর্ড থেকে, তার সাথেও মিল রেখে চেষ্টা করেছি কিছুটা করার, ঠিক আছে। হুবহু তো মডেল কোশ্চেনই কমন, মানে পুরোটা দিয়ে দেবে না, তবে ওখান থেকেও কিছু চলে আসতেও পারে, সেই জন্য তার সাথে মিল রেখে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো তুলে রেখেছি আমি। এই প্রশ্নটা আট নম্বর প্রশ্নটা স্টার কর, আমার মনে হচ্ছে আট নম্বর প্রশ্নটা আসতেই পারে, মনে হচ্ছে চলে আসবে। যে বিস্তার মডুলেশন যুক্ত তরঙ্গের সর্বোচ্চ সর্বনিম্ন বিস্তার দেওয়া আছে, মডিউলাঙ্কের মান কত? মডিউলাঙ্ক মানে হচ্ছে মডুলেশন সূচক, যেটাকে বিটা দ্বারা রিপ্রেজেন্ট করা হয়, কোনো কোনো বইয়ে এটাকে এম এফ দ্বারা রিপ্রেজেন্ট করা হয়, ঠিক আছে। যে কোনো একটা কিছু দিয়ে রিপ্রেজেন্ট করলেই হলো, এখানে এম দিয়ে রিপ্রেজেন্ট করেছি। তো এই মডিউলাঙ্কের মান, এই মডিউলাঙ্কের মান বের করার ফর্মুলাকে কাজে লাগাতে হবে, M X minus M in by M X plus M in. মোট কথা এই ফর্মুলাটা দিয়ে প্রবলেম আসার সম্ভাবনা আছে, ফর্মুলাটা গুরুত্বপূর্ণ, বুঝতে পারলি? মোডেম পড়বি, মোডেম, মোডেম কাকে বলে একবার দুবার রিডিং পড়লেই দেখবি এগুলো সহজে হয়ে যাবে, খুব সহজে এখান থেকে তিন মার্ক তুলে নিতে পারবি সঞ্চার ব্যবস্থা থেকে। তাহলে মোডেম পড়বি, মোডেম কাকে বলে? মোডেম হচ্ছে এমন একটা যন্ত্রাংশ যন্ত্রাংশ যেখানে মডুলেশন ডিমডুলেশন দুটো কাজই একসাথে করা সম্ভব হবে, মানে ও অ্যানালগ থেকে ডিজিটাল করবে, ডিজিটালকে অ্যানালগ করবে, তাকে আমরা মোডেম বলবো। মোডেমটা হয়তো বইয়ে পাবি না, কিন্তু তোরা মোডেমটা অবশ্যই পড়ে রাখিস। আচ্ছা এই প্রবলেমটাও দেখ, এই যে আমি প্রবলেম তিনটা প্রবলেম করালাম, তিনটে প্রবলেম দাগ দিলাম, এই তিনটে টাইপেরই প্রবলেম সঞ্চার ব্যবস্থা থেকে আসার সম্ভাবনা আছে, ঠিক আছে। আর কোনো টাইপস নেই যে আরও অন্য অঙ্ক আছে নাকি সেগুলো বাদ দিতে হবে, কোনটা করতে হবে।
হুম, তো সঞ্চার ব্যবস্থা থেকে এই তিনটে টাইপেরই প্রবলেম তোদেরকে করতে হবে, ঠিক আছে? একটা হচ্ছে এই টাওয়ারের উচ্চতা দিয়ে D equal to root over two H R, এই ফর্মুলা দিয়ে একটা করবি। ওপরে একটা মডুলাঙ্ক দিয়ে করলাম, মডুলেশন সূচক দিয়ে করলাম, আর একটা করলাম হচ্ছে তুলনা করে। এইটা, এই যে তিনটে টাইপের প্রবলেম করালাম, এই তিনটে টাইপ করে যা, এদের মধ্যে থেকে তুই প্রবলেম পাবি যদি সঞ্চার ব্যবস্থা থেকে প্রবলেম দেয়। তো এগারো নম্বর প্রশ্ন, আয়োনোস্ফিয়ার স্তরে আপেক্ষিক প্রতিসরাঙ্ক বেতার তরঙ্গের কম্পাঙ্কের উপর কিভাবে নির্ভর করে? এটা তোদের বইতেও আছে দেখবি, হোয়াটসঅ্যাপে এই প্রশ্নটাও দেওয়া আছে। Mu equal to root over one minus একাশি এন বাই এফ স্কোয়ার, এই যে ফর্মুলাটা। তো এখানে মিউ মানে প্রতিসরাঙ্ক, এন মানে হচ্ছে ইলেকট্রনের সংখ্যা ঘনত্ব, আর এফটা কি ছিল? কম্পাঙ্ক। এদের নিয়ে যে রিলেশনটা, এটা অ্যাকচুয়ালি আয়োনোস্ফিয়ার স্তরের ক্ষেত্রে প্রযোজ্য। আয়োনোস্ফিয়ার স্তরের যে প্রতিসরাঙ্ক, সেই প্রতিসরাঙ্কের মানটা কিভাবে ডিপেন্ড করছে ফ্রিকোয়েন্সির ওপর, তো সেই রাশিমালাটা হচ্ছে এটা। অবশ্যই রাশিমালাটাকে মুখস্থ করে নিবি, ঠিক আছে? এটা মুখস্থ যদি হয়ে যায় তাহলে এই রাশিমালার থেকে যেরকম ধরনের প্রশ্ন দিক না কেন তুই পারবি। আমি একটা প্রশ্ন রেখেছি, দেখিয়ে দিই তোদের। আচ্ছা পরে দেখাচ্ছি, আসবে দেখিয়ে দেবো। ওকে, এবার শোন বারো নম্বর, বেশি দূরবর্তী স্থানে টিভি সম্প্রচারে উপগ্রহ ব্যবহার করা হয় কেন? টিভি সম্প্রচারের ক্ষেত্রে, টেলিভিশন সম্প্রচারের ক্ষেত্রে উপগ্রহকে ব্যবহার করা হয়, তো তার কারণটা কি? টেলিভিশন সম্প্রচার মেনলি হয় হাই ফ্রিকোয়েন্সিতে, মনে রাখবি, টেলিভিশন মেনলি সম্প্রচার হয় হাই ফ্রিকোয়েন্সিতে। আর যখন হাই ফ্রিকোয়েন্সিতে সম্প্রচার হবে তখন সেই হাই ফ্রিকোয়েন্সির জন্য আয়োনোস্ফিয়ারে প্রতিসরণের জন্য প্রতিফলনটা আর ঘটতে পারে না। মিউয়ের মান এতটাই পরিবর্তন হয়ে যায় যে সেখানে আর প্রতিসরণ প্রতিফলনটা ঘটতে পারে না, প্রতিসরণের জন্য সংকেতটা বাইরে বেরিয়ে যায়, বায়ুমণ্ডলকে বায়ুমণ্ডলের স্তরটাকে ভেদ করে বাইরে চলে যাচ্ছে। এক মিনিট, আচ্ছা তাহলে কন্টিনিউ করি। এবার শোন, যেটা বলছিলাম যে প্রতিসরাঙ্কের মান এমনভাবে পরিবর্তন হয় যে প্রতিসরণের জন্য সেই সংকেতটা প্রতিফলিত হতে পারে না, আর প্রতিফলিত যদি হতে না পারে তাহলে সম্প্রচার ঠিকঠাক হবে না। সেই কারণে যে প্রতিসৃত তরঙ্গটা বা সিগন্যালটা চলে যাচ্ছে সেটাকে ঘুরিয়ে আনার জন্য বাইরে আবার কি হয়, আর্টিফিশিয়াল স্যাটেলাইটগুলোকে ব্যবহার করা হয়, মানে কৃত্রিম উপগ্রহকে কাজে লাগানো হয়।
তেরো নম্বর প্রশ্নটা দেখ, আকাশ তরঙ্গ সম্প্রচারের ক্ষেত্রে প্রেরিত সংকেতের কম্পাঙ্কের সীমা এটার নিচে রাখা হয় কেন? তিরিশ মেগাহার্জ এর নিচে রাখা হয় কেন? এই প্রসঙ্গে তোদের একটু বলে রাখি, এই প্রসঙ্গে তোদের একটু বলে রাখি, এই যে কম্পাঙ্কের সীমা যেটা আমি বললাম, এই কম্পাঙ্কের সীমাটা তোরা বই থেকে একটুখানি দেখবি। গ্রাউন্ড ওয়েভ আছে দেখবি, দেশ তরঙ্গ, তারপরে স্কাই ওয়েভ আছে, আকাশ তরঙ্গ, ঠিক আছে? তো এগুলোর ক্ষেত্রে স্পেস ওয়েভ আছে একটা, এগুলোর ক্ষেত্রে ফ্রিকোয়েন্সির রেঞ্জ কি হয়, এই ফ্রিকোয়েন্সির রেঞ্জটা বই থেকে একটু দেখে রাখবি। যদি ওয়ান প্লাস ওয়ান করে নাম্বার দিয়ে দেয় বা দুই প্লাস ওয়ান করে যদি নাম্বার দিয়ে দেয়, তাহলে এক মার্কের একটা কোশ্চেন করেও দিতে পারে, সেই জন্য রেঞ্জটা অবশ্যই দেখবি। যদিও এই প্রশ্নের মধ্যে ক্লিয়ার হয়ে যাচ্ছে, আকাশ তরঙ্গ সম্প্রচারের ক্ষেত্রে রেঞ্জ কত রাখতে হবে? থার্টি মেগাহার্জের নিচে। তো কেন রাখতে হয় থার্টি মেগাহার্জের নিচে? কারণ আকাশ তরঙ্গ তো প্রতিফলিত হবে, বেশি হাই ফ্রিকোয়েন্সি রাখতে গেলে প্রতিফলন ঘটবে না, সেই কারণে। করে নিবি, আনসার তো দেওয়াই আছে এই জায়গাটাই, ঠিক আছে? যারা যারা পিডিএফ নিতে চাইছিস আমাকে হোয়াটসঅ্যাপ করবি, আমি নাম্বার দিয়েছি, ডেসক্রিপশনেও নাম্বার পেয়ে যাবি, এখানেও নাম্বার শো করছে দেখ, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবি। যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে আছিস তারা তো পেয়েই যাচ্ছিস অলরেডি, যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে নেই, যারা নতুন দেখছিস তারা হোয়াটসঅ্যাপ করবি, আমি এই পিডিএফটা তোদের দিয়ে দেবো। চোদ্দ নম্বর প্রশ্নটার দিকে দেখ, আকাশ তরঙ্গ দ্বারা টিভি সংকেতের সম্প্রচার সম্ভব না হওয়ার কারণ ব্যাখ্যা করো। দেখ প্রশ্ন কিন্তু একটাই, ঘুরিয়ে ফিরিয়ে একই রকম ভাবে। টিভি সংকেত সম্প্রচার করার জন্য হাই ফ্রিকোয়েন্সি দরকার, আর আকাশ তরঙ্গের রেঞ্জই তো থার্টি মেগাহার্জের নিচে। বোঝাতে পারছি প্রশ্নগুলো কি বলতে চাইছি? তাহলে একটাই প্রশ্ন কত রকম ভাবে ঘুরিয়ে হয়েছে দেখ। অ্যান্টেনা কি, স্টার করবি, স্টার করে দিবি, অ্যান্টেনা কি আর এর উপযোগিতা লেখো, অ্যান্টেনা কাকে বলে এবং তার উপযোগিতা, এটা অবশ্যই স্টার করে রাখবি, খুব ভালো করে এটা মুখস্থ করে নিবি। নর্মালি একটা অ্যান্টেনার দৈর্ঘ্য কত হওয়া উচিত কেউ বলতে পারবি? নর্মালি একটা অ্যান্টেনার দৈর্ঘ্য কত হওয়া উচিত যদি কেউ বলতে পারিস কমেন্টে জানা। নর্মালি একটা অ্যান্টেনার দৈর্ঘ্য কত হওয়া উচিত? Please give me a free pass, মানে ঠিক বুঝতে পারলাম না কিসের ফ্রি পাস দেবো? এই এই সাজেশনগুলো তো সব ফ্রি আছে, সাজেশনের জন্য কোনো পেমেন্ট আমি নিচ্ছি না, আমি ঠিক বুঝতে পারলাম না। Please give me a free pass মানে কিসের ফ্রি পাস চাইছিস? যাই হোক, অ্যান্টেনার তাহলে দৈর্ঘ্য কত হবে? অ্যান্টেনার দৈর্ঘ্য হবে lambda by four, minimum lambda by four হতে হবে, যেখানে ল্যামডাটা কি তরঙ্গ দৈর্ঘ্য। হ্যাঁ পিডিএফ তো ফ্রি আছে, আমাকে হোয়াটসঅ্যাপ করলেই আমি দিয়ে দেবো।
আচ্ছা, কমেন্টগুলো আমার কাছে ইংলিশে চলে আসছে অটোমেটিক, একবার দেখে নিচ্ছি। এক মিনিট, কমেন্টে কমেন্টগুলো শো করতে আমার একটু সমস্যা। ঠিক আছে, এবার কমেন্টগুলো আমি বাংলায় দেখতে পাবো, অ্যাকচুয়ালি আমার দিক থেকে সমস্যা ছিল। ফ্রিতে পাবো কি প্লিজ বলুন? পিডিএফগুলো হ্যাঁ ফ্রিতেই থাকবে, হোয়াটসঅ্যাপ করলেই আমি দিয়ে দেবো। ঠিক আছে, তাহলে অ্যান্টেনার মিনিমাম দৈর্ঘ্য হতে হবে ল্যামডা বাই ফোর। যদি উল্লেখ না থাকে শুধু অ্যান্টেনার কথা বলে তাহলে ল্যামডা বাই ফোর। ঠিক আছে, মনোপল, মনোপোল যদি থাকে মনোপোল অ্যান্টেনার জন্য ল্যামডা বাই ফোর হয়, আর ডাইপোল যদি হয়, দ্বিমেরু যদি হয় তাহলে সেটা ল্যামডা বাই টু হতে হবে। যদি কোনো কিছু উল্লেখ না থাকে, দ্বিমেরু যদি উল্লেখ না থাকে তাহলে তুই মনোপোল হিসেবেই অ্যান্সার করবি ল্যামডা বাই ফোর। ঠিক আছে, নেক্সট ষোলো নম্বর প্রশ্নটা দেখ, একটি টিভি টাওয়ারের উচ্চতা দেওয়া আছে, সেটির পাল্লার সীমানা দ্বিগুণ করতে হয়, তবে টাওয়ারের উচ্চতা কত হতে হবে? দেখ আমি বললাম ওই প্রবলেমটাই, D equal to root over two H by R, এই যে ফর্মুলাটা, এইটা দিয়েই কিন্তু তোকে প্রবলেম দিচ্ছে আবার ঘুরিয়ে পেঁচিয়ে, তাহলে এটাকেও করে নিবি অবশ্যই প্র্যাকটিস। টিভি টাওয়ারের এই উচ্চতা দিয়ে, এই রেঞ্জ দিয়ে একটা প্রবলেম পরীক্ষায় আসতেই পারে। মডিউলাঙ্ক কাকে বলে, এর রাশিমালা লেখো। মডিউলাঙ্ক কাকে বলে বা মডিউলেশন সূচক কাকে বলে, স্টার করে রাখ। মডিউলাঙ্ক কাকে বলে বা মডিউলেশন সূচক কাকে বলে খুব গুরুত্বপূর্ণ, এটাকে স্টার করে রাখ। মডিউলেশন সূচকের ইউনিট কি হবে কেউ একজন বল আমাকে দেখি, কমেন্টে জানা মডিউলেশন সূচকের ইউনিট কি হবে। কোশ্চেন নাম্বার সেভেন্টিন, মডিউলেশন সূচক বা মডিউলাঙ্কের একক কি হবে। কোশ্চেন নাম্বার আঠেরো, দেখ এত হার্জ কম্পাঙ্কের বাহক তরঙ্গের জন্য একটা দ্বিমেরু অ্যান্টেনার দৈর্ঘ্য কত হবে? আমি এক্ষুনি তোদের বলে দিলাম না, একটা দ্বিমেরু অ্যান্টেনা, আর দ্বিমেরু অ্যান্টেনার ক্ষেত্রে কি বললাম ল্যামডা বাই টু হতে হবে। কোশ্চেনে ল্যামডা দেওয়া নেই, কোশ্চেনে ফ্রিকোয়েন্সি দেওয়া আছে, ল্যামডাটা বের করে নিতে হবে, তাহলেই পেয়ে যাবি। কোশ্চেন নাম্বার উনিশ, বিস্তার বিরূপণ ও বিরূপণাঙ্ক ব্যাখ্যা করো। কোশ্চেনটা অ্যাকচুয়ালি রিপিট হয়ে গেল, এর আগেও দিয়েছি আমি এই কোশ্চেনটা।
কুড়ি নম্বর প্রশ্নটা দেখ, মডিউলেশন সূচকের গুরুত্ব কি? মোট কথা মডিউলেশন সূচক নিয়ে ভালো করে পড়ে রেখে দিবি। মডিউলেশন সূচক কাকে বলে, মডিউলেশন সূচকের একক কি, তার গুরুত্ব কি, প্রয়োজনীয়তা কি, ঠিক আছে? যারা বই থেকে পড়েছিস তারা অবশ্যই বই থেকেই ভালো করে ফলো করে পড়বি, নতুন করে এখানে লেখাগুলোকে মুখস্থ করতে যাবি না। আর যারা একেবারেই বই থেকে পড়িসনি সঞ্চার ব্যবস্থা, খুব খারাপ সিচুয়েশন বা পড়ানো হয়নি কোনো জায়গাতে, তারা আমার এই সাজেশনটাকে ফলো করে সাজেশনের আনসারগুলোকেও ফলো করে নিবি, মুখস্থ করে নিবি, কারণ আর সময় নেই তোদের। বোঝাতে পারছি তো মডিউলেশন সূচকের গুরুত্ব? যারা নতুন আছিস তাদের বলে দিচ্ছি, হোয়াটসঅ্যাপে আমাকে এস এম এস করলে এই পিডিএফ, এই সাজেশনটা পেয়ে যাবি। এটা ফ্রি অফ কস্ট, কোনো রকম পেমেন্ট করতে হবে না। আর যারা গ্রুপে আছিস তারা আবার নতুন করে এস এম এস করিস না, তোরা অলরেডি গ্রুপের মধ্যে পেয়ে যাবি এটা। মাইক্রোওয়েভের একটি ব্যবহার লেখো, মাইক্রোওয়েভ এর একটি ব্যবহার শর্ট কোশ্চেনের জন্য। এই বাইশ নম্বর প্রশ্নটা দেখ, এটাকে স্টার কর। বাইশ নম্বর প্রশ্নটা, বাইশ নম্বর প্রশ্নটা দেখ, আয়নমণ্ডল কেন বেতার তরঙ্গকে প্রতিফলিত করতে পারে না? আয়নমণ্ডল কেন বেতার তরঙ্গকে প্রতিফলিত করতে পারে না? এই প্রশ্নটা একটু আগেও দিয়েছিলাম। বেতার তরঙ্গকে প্রতিফলিত করতে পারে না কেন? তো এখানে ওই সেই ফর্মুলাটা যেটা আমি একটু আগে লিখলাম, mu equal to root over one minus একাশি এন বাই এফ স্কোয়ার, এই ফর্মুলাটা দিয়েই কিন্তু আবার সেই ব্যাখ্যাটা। বেতার তরঙ্গের ক্ষেত্রে ফ্রিকোয়েন্সির মান হাই হয়, আর ফ্রিকোয়েন্সির মান হাই হতে গেলে মিউ এর মানটা বাড়তে বাড়তে প্রায় ওয়ানের কাছাকাছি হয়ে যায়। মিউ এর মান যদি একের কাছাকাছি হয়ে যায় তাহলে প্রতিসরণ খুব বেশি হবে, আর প্রতিসরণ যদি হয়ে যায় সেক্ষেত্রে প্রতিফলিত তরঙ্গ আর পাওয়া যাবে না। ঠিক আছে, তাই বেতার তরঙ্গকে আয়নমণ্ডল প্রতিফলন করতে পারে না, ব্যাখ্যাটা অবশ্যই পড়ে রাখবি। এটার অথবা কোশ্চেনটাও দেখে নিবি, কোশ্চেনটাকে ঘুরিয়ে এরকমও ভাবে করতে পারে। আচ্ছা, এবার দেখ ট্রান্সডিউসার, ট্রান্সডিউসার নিয়ে তোদের বইতে সেরকম কোনো বিষয় পাবি না, তবে আমি তোদের যে মডেল কোশ্চেন সেটটা দেখলাম সেখানে দেখলাম ট্রান্সডিউসার নিয়ে একটা প্রশ্ন দিয়েছে, সেই কারণে আমি ট্রান্সডিউসার রিলেটেড কোশ্চেন আনসারগুলো এখানে অ্যাড করে দিয়েছি। তোরা বইতে ট্রান্সডিউসার নিয়ে বেশি ডিটেলস পাবি না, হয়তো শুধু ট্রান্সডিউসারের নামটাই পাবি। তো ট্রান্সডিউসার বলতে কি বোঝায়, ট্রান্সডিউসার মানে কি, ট্রান্সডিউসারের ভূমিকা কি, ইনপুট আউটপুট ট্রানজিস্টারের মধ্যে পার্থক্য কি, এবং সক্রিয় আর নিষ্ক্রিয় ট্রানজিস্টারের উদাহরণ, এই এই জিনিসগুলো কিন্তু এখান থেকে পড়ে নিতে হবে। আমি একটুখানি বলে দিচ্ছি যেহেতু নতুন জিনিস। ট্রান্সডিউসার হচ্ছে এমন একটা ডিভাইস, এমন একটা যন্ত্রাংশ যে এক শক্তিকে অন্য শক্তিতে কনভার্ট করে দিবে, তাকেই বলবো আমরা ট্রান্সডিউসার। একটা এক্সাম্পল দিই, যেমন মাইক, মাইকে যখন আমরা কথা বলি তখন আমার সাউন্ড এনার্জিটা ইলেকট্রিক্যাল এনার্জিতে কনভার্ট হয়ে যায়, এটা হলো ট্রান্সডিউসার।
ঠিক একই রকমভাবে লাউড স্পিকার, লাউড স্পিকারে কি হয়, ইলেকট্রিক্যাল এনার্জিটা সাউন্ড এনার্জিতে কনভার্ট হয়ে যায়, ওটাও একটা ট্রান্সডিউসার। ট্রান্সডিউসার হচ্ছে সেই ডিভাইসটা যে ডিভাইস কি করবে, একটা এনার্জিকে, ওয়ান টাইপ অফ এনার্জিকে আনাদার টাইপ অফ এনার্জিতে কনভার্ট করে দেবে, ঠিক আছে। ট্রান্সডিউসারের ভূমিকা কি? ট্রান্সডিউসারের ভূমিকা হচ্ছে যে নন ইলেকট্রিক্যাল সিগন্যাল যেগুলো থাকবে সেগুলোকে ইলেকট্রিক্যাল সিগন্যালে কনভার্ট করবে, বা ইলেকট্রিক্যাল সিগন্যালগুলোকে নন ইলেকট্রিক্যাল সিগন্যালে কনভার্ট করবে। বোঝাতে পারছি নিশ্চয়ই? ইনপুট আউটপুট ট্রানজিস্টারের উদাহরণ, সরি পার্থক্য, ইনপুট আর আউটপুট ট্রানজিস্টারের পার্থক্য এখান থেকে পড়ে নিবি। ট্রান্সডিউসারটা ভালো করে পড়বি, যেহেতু মডেল সেটা দেওয়া আছে তাই এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা আছে। সক্রিয় ট্রান্সডিউসারের উদাহরণ, একটা অ্যাক্টিভ ট্রান্সডিউসারের উদাহরণ হচ্ছে ফটোভোল্টাইক কোষ। ফটোভোল্টাইক কোষ এটা হচ্ছে একটা অ্যাক্টিভ ট্রান্সডিউসার। একে চালনা করার জন্য বাইরে কোনো বাহ্যিক কোনো তড়িৎ উৎসের প্রয়োজন নেই, অটোমেটিক চলবে। আর নিষ্ক্রিয় ট্রান্সডিউসার হচ্ছে থার্মিস্টার, এটার জন্য এক্সটার্নাল এনার্জি সোর্স দিতে হয়। অ্যানালগ আর ডিজিটাল ট্রান্সডিউসারের মূল পার্থক্য কি, এই জিনিসগুলো তোরা সাজেশন থেকে পড়ে নিবি। স্যার পিডিএফ গুলো দেওয়ার জন্য ধন্যবাদ। হ্যাঁ ঠিক আছে। তো এই হচ্ছে তোদের কমিউনিকেশন সিস্টেম মানে সঞ্চার ব্যবস্থা থেকে সাজেশন। যারা লাস্টে জয়েন হয়েছিস আমি বলে দিই তোদের ক্লাসটাকে প্রথম থেকে দেখতে হবে, এই সাজেশনগুলো পাওয়ার জন্য, সাজেশনগুলো বোঝার জন্য প্রথম থেকে দেখতে হবে। কারণ আমি ক্লাসের মধ্যে বলে দিয়েছি যে কোন কোশ্চেনটাকে পড়বি, কোন কোশ্চেনটা রিপিট হচ্ছে, কোন জিনিসটাকে বাদ দিবি। এই যে কথাগুলো আমি বলে দিচ্ছি, এগুলো দেখ শোনার পর তুই যখন সাজেশনের পিডিএফটাকে নিয়ে বই থেকে পড়বি তখন কিন্তু দেখবি খুব কম সময়ের মধ্যে তোর প্রিপারেশনটা হয়ে যাচ্ছে। আর তা না হলে তুই যদি শুধুমাত্র পিডিএফটা নিয়ে পড়তে শুরু করে দিস তাহলে বিশাল সমুদ্র মনে হবে, যেন অনেক কিছু আছে এর মধ্যে, কবে পড়ে শেষ করবো এরকমটা মনে হবে। ঠিক আছে? তো যারা পিডিএফ নিতে চাইছিস তারা আমাকে হোয়াটসঅ্যাপ কর, যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে আছিস তারা নতুন করে আর হোয়াটসঅ্যাপ মেসেজ করবি না, আমি অলরেডি গ্রুপে দিয়ে দেবো। যারা নতুন আছিস তারা মেসেজ করবি, আমি পিডিএফটা দিয়ে দেবো। পিডিএফ ফ্রি অফ কস্ট আছে, কোনো রকম কোনো পেমেন্ট করতে হবে না। আর তোদের বলে রাখি, আর একটা লাইভ ক্লাস আমি তোদের দেবো যেখানে সাজেশন শেয়ার করব পরমাণু আর নিউক্লিয়াস এই চ্যাপ্টারটা থেকে। এটা আজকে রাত্রে ক্লাসটা হবে নটা থেকে সাড়ে সাড়ে নটার দিকে ক্লাসটা করবো। আজ রাত সাড়ে নটার দিকে তোদের আরেকটা লাইভ ক্লাস হবে যেখানে আমি অ্যাটম নিউক্লিয়ারের সাজেশন দেবো, সেখান থেকেও কমন দেবো, সেখান থেকে নয় মার্ক তোদের পরীক্ষায় আসবে। ঠিক আছে? কারো কোনো ডাউট থাকলে বল, আদারওয়াইজ আজকের লাইভটাকে এন্ড করে দেবো।